আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় সিবিআই তদন্তভার নেয়ার পর থেকেই সিবিআই স্ক্যানারে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই তাকে মোট এগারো দিন জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তার বাড়িতেও তল্লাশি চালিয়েছেন তদন্তকারীরা। তবে কেন এখনও গ্রেপ্তার করা হলো না সন্দীপ ঘোষকে, এবার সেই প্রশ্ন তুললেন নির্যাতিতার মা। তিনি বলেন, কেন ধরছে না কি জানি। বুধবার বারো ঘন্টার বন্ধ ডেকেছে বিজেপি। এই বন্ধ মানা হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফে। বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ প্রতিহত করে জনজীবন স্বাভাবিক রাখতে যাবতীয় পদক্ষেপ করা হবে প্রশাসনের তরফে, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সরকারি কর্মীদের হাজিরা স্বাভাবিক রাখতে হবে, নবান্নের নির্দেশ এমনটাই। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় নবান্ন নিকটবর্তী একাধিক এলাকা। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ লক্ষ্য করা যায় একাধিক জায়গায়। এদিনের অভিযানে মোট পনেরো জন পুলিশকর্মী আহত হয়েছেন বলে জানা গিয়েছে। এদিনের বেআইনি অভিযানে মোট দুশো কুড়ি জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। আন্দোলনকারীদের পেছনে বড় শক্তির হাত ছিল বলেও জানিয়েছে পুলিশ। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার যুক্ত চারশো সাতষট্টি ধারা। আরজিকর দুর্নীতি মামলা এবার জালিয়াতির ধারা যুক্ত করল সিবিআই। এর আগে অপরাধমূলক ষড়যন্ত্র, প্রতারণা ও দুর্নীতি দমন আইনের সাত নম্বর ধারায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলা রুজু হয়েছিল। এবার যুক্ত চারশো সাতষট্টি ধারা, যা আগের ধারাগুলোর তুলনায় অত্যন্তই কড়া। দোষী প্রমাণিত হলে সাজার মেয়াদ কমপক্ষে দশ বছর। কলকাতা পুলিশের assistant sub inspector Anup Dutta camera দেখে রীতিমতো দৌড়েছিলেন। এবার সেই এএসআই অনুপ দত্তের পলিগ্রাফ টেস্টের অনুমতি পেল সিবিআই, সূত্রের এমনটাই খবর। ইতিমধ্যে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং চিকিৎসক হত্যাকাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হয়েছে। নবান্ন অভিযান নিয়ে মন্তব্য পুলিশ কর্তার। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটল গঙ্গাপাড়ের দুই শহরে। এই অভিযান প্রসঙ্গে এদিন এডিজি সুপ্রতিম সরকার বললেন, তাণ্ডব ছাড়া আর কি বিশেষণ ব্যবহার করা যায় জানি না। একের পর এক গার্ডরেল ভাঙেন আন্দোলনকারীরা। নবান্ন অভিযান রুখতে পাল্টা পুলিশ জল কামান, কাদানে গ্যাস ছড়ে করে লাঠিচার্জ। মঙ্গলবার দিনভর অশান্তির পর সন্ধ্যে সাংবাদিক বৈঠক করেন এডিজে সুপ্রতিম সরকার। সেখানে তিনি জানান, কলকাতা সর্বত্র সহ পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা ছিল, ব্যারিকেড করা ছিল জায়গায় জায়গায়, সংরক্ষিত জায়গায় জমায়েত বেআইনি। তাও সুপ্রিম কোর্টের নির্দেশ মতো শান্তিপূর্ণ আন্দোলনে হস্তক্ষেপ করার প্রশ্ন ছিল না, কিন্তু আন্দোলন কতটা শান্তিপূর্ণ হয়েছে তা সকলেই দেখেছেন। সরাসরি রাজ্যপাল সিভি আনন্দ বোসের দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে সুপারিশ করুন রাজ্যপাল, ভোট দিয়ে মানুষ পছন্দের সরকার পছন্দ করুক। বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফাও দাবি করলেন ফের।
নবান্ন অভিযানে পুলিশের ভূমিকা নিয়ে জোর নিশানা করলেন জেপি নাড্ডা। নবান্ন অভিযান নিয়ে এবার প্রতিক্রিয়া জানালেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এদিন নবান্ন অভিযানে পুলিশের ভূমিকা নিয়ে জোর নিশানা করেন এবং তার সাথে তোপ দাগতে ছাড়েনি মুখ্যমন্ত্রীকেও। তিনি বলেন, দিদির পশ্চিমবাংলায় অপরাধীরা প্রাধান্য পায়, কিন্তু নারী সুরক্ষার কথা বলা অপরাধ। আবহাওয়ার পূর্বাভাস, একদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর সুস্পষ্ট নিম্নচাপ, আরেকদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে দক্ষিণবঙ্গে দুর্যোগ চলবে। এর মধ্যে বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আজ বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও বীরভূমে। জারি করা হয়েছে বৃষ্টির হলুদ সতর্কতা। আগামীকাল বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। এদিকে বৃহস্পতিবারও জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সহ উত্তরের জেলাগুলিতে বৃষ্টি হবে। এদিকে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে। উনত্রিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যারা ইতিমধ্যে সমুদ্রে গিয়েছেন তাদের উনত্রিশে আগস্টের মধ্যে ফিরে আসতে বলা হয়েছে।